দর্শক ওই দেখুন এক বৃদ্ধ দাদা ভাই হয়তো দাঁড়িয়ে মানুষের থেকে টাকা পয়সা চাচ্ছে। চলুন তার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আপনার পায়ে কি হয়েছে?
আমার পায়ে ফটো ছিল বসছে
এটা পাটা দেখান তো। কয় বছর আগে?
তেরো বছর।
তারপরে কি পাও কেটে ফেল দিছেন?
হ্যাঁ পা কাটিয়ে ফেলা দিয়েছি।
কোনো কাজ কাম করতে পারেন না?
না কোনো কাজ কাম করি পারি না।
আপনার হাতে দুইটা কি?
লাঠি।
এই লাঠি না ছাড়া হাঁটতে পারেন না?
না।
আপনি তো এইখানে তো মানুষজনের থেকে টাকা পয়সা নিচ্ছেন।
হ্যাঁ টাকা পয়সা মানুষ দিচ্ছে চাইছে সংসারও চালাচ্ছে ওষুধও কিনতেছি। মনে করেন যে কোনো রকম করে বাড়ি ধরে চলি আমি।
আপনার বা- বাসা কোথায়?
আর বাসা বের হলিয়া
বেরহাউলিয়া। এই বৃষ্টি, সকালে তো বৃষ্টি হলো।
হ্যাঁ ওই যে বসে আছে ওখানে।
এই বৃষ্টির মধ্যেই বের হয়েছেন।
আর বৃষ্টি নাই পেটে লাগে কী করবো তাছাড়া তো উপায় নাই আমার। তাছাড়া আর আমার উপায় নাই।
সারাদিনে কয় টাকা পাইছেন?
সারাদিনই মনে করে সব সব বিশ টাকা একশো বিশ টাকা হয়েছে ওই পঞ্চাশ টাকা দিয়ে হয়।
একশো বিশ টাকা। এই টাকা দিয়ে কি করবেন?
এ টাকা দিয়ে ওষুধ কিনবো চাল কিনবো তরি তরকারি কিনবো।
তাহলে একশো বিশ টাকা দিয়ে কি এই বাজার হবে?
তার না হলেও চলান লাগবে বাবা আমার তাছাড়া উপায় তো নাই আমার।
আ- আপনার এই- এই ব্যাগে কি?
এ ব্যাগে কিছু নাই।
কিছু না।
না।
বাড়িতে যাবেন কখন?
বাড়ি যাচ্ছি আছি বেলা দুটিয়ায়।
দুইটা।
হ্যাঁ।
বাসায় কে কে আছে?
বাসায় আছে আমরা দুইজন লাতিপুতি
আপনার ছেলে আছে না?
পাঁচজন আছে। না আমার চার বিটি।
চার বেটি। তারা আপনাকে দেখে না?
না চার বিটি দেখতে দেয় বিটিতে দেয়।
দেখে না।
বিটিতে কেউ দেয় না।
তাহলে এই অসুস্থ হয়ে এই এক পা হারিয়ে এইরকম যে মানুষের থেকে ই করে খান, ঘুরে বেড়া খান, এটা করতে আপনার কষ্ট লাগে না?
তো কষ্ট লাগে না বাবা। এই যে মনে করো ঘুরতেছি ওখান থেকে ওখানে যাচ্ছি লাঠি পড়তে হাঁটতেছি লাঠি চলে বগলে আমার।
মানে বগলতে ঘেমে গেছে, বগলে ব্যথা,
ওটা ওটা
মানে লাঠি পথ দিয়ে আজ কতদিন ধরে হাঁটেন?
আজ তেরো বছর
তেরো বছর।
লাঠি পড়তে হাঁটি।
তাহলে আমি যদি আপনাকে কিছু টাকা পয়সা দিই আপনি নেবেন?
হ্যাঁ লেবা লাগে বাবু যা এখন আমার লেবা ছাড়া তো উপায় নাই। দিয়ে আমার খাওয়া লাগবে ওষুধ খাওয়া লাগবে চাল মাল কিনে খাওয়া লাগবে বাপু আমি বলুন তো আমি একবারে শেষ এখন।
আ- আপনার কি মানে কি রোগের জন্য ওষুধ খাইতে হয়?
আমার বাচ্চার হিসেবে ওষুধ খাইতে হয়।
এটার জন্য প্রতিদিন ওষুধ খাইতে হয়।
হুম ওই আরে গা ধরে গেছে গো কাটি ভালা দিয়েছে চাষে দিছে।
দর্শক দেখুন দাদা ভাই পাও পাওটা কেটে ফেলা দিছে।
আল্লাহ।
এই যখন আপনি সুস্থ আছিলেন তখন কি করতেন?
যখন আমি ঢাকা শহরে রিক্সা চালাতাম, মাটি কাটতাম, শহরে কাম করতাম, ধান কাটতাম, নাঙল বইতাম, আবাদ আবাদ করতাম, কৃষকের কাজ করতাম তখন আমি।
তাহলে এখন যে আপনি যে মানুষজনের কাছে হাত পাইতে আপনার কি সংসার ঠিক মতন চলতেছে?
না, সংসার ঠিক মতো চলে না চলে না চলে না।
চলে না।
ওই মনে করেন যে দুই অক্ত খাই, এক অক্ত দিই।
এই ভাই তাহলে এই টাকাটা দিলাম কিছু ওষুধ কিনে খান হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা
তাহলে অসুস্থ শরীর নিয়ে
আমিন।
তাহলে ভাই তাহলে আজকে চলে যান নাকি?
হ্যাঁ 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 চলবে।
একটু কোলাকুলি করি।
হ্যাঁ
ঠিক আছে যান হ্যাঁ? দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ।
দর্শক আসছিলাম বাজারে এসে এই দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দাদা ভাই পাউটি পায়ের সমস্যা।
তাহলে আসি বাবা।
হ্যাঁ আসি যান। লাঠি বর্ণা ছাড়া হাঁটতে পারে না দেখুন যাচ্ছে।